আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বরাবরের মতো ভালো আছেন। তো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ jihad হাসান। আজকে আপনাদেরকে একটি নতুন জিনিস দেখাতে চলেছি, সেটা হচ্ছে বিয়ে বাড়িতে যা ঘটে। তো আজকে পুরো লাইভ জুড়ে আপনাদেরকে এই বিয়ে বাড়ির ভিডিওগুলো তুলে ধরবো। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখে যাবেন, পুরো ভিডিওটি দেখে যাবেন। আর বিয়ে বাড়ি মানে অনেক আনন্দ, সেটা তো আপনারা জানেন। বিয়ে বাড়িতে আসে আমাকে একটা পান গিফট করছে, তো আমি এখন ইতিমধ্যে পান খাচ্ছি। আপনারা সবাই ভিডিওটি কন্টিনিউ করুন।
আমার ছেলে মেয়ে খুলে।
আসলে বিয়ে বাড়িতে অনেক আনন্দ হয়, তো সেই জন্য আমি কোনো কথা বলতে পারতেছি না, হয়তো আমি কথা বললে আপনারা লাইভটা অবশ্যই কন্টিনিউ করুন, আপনাদেরকে অনেক কিছু দেখাবো। বিয়ে বাড়িতে কি কি ঘটে আসলে সেগুলো তুলে ধরার চেষ্টা করব।
ইয়ে চাকরি করে, ওদের শিমুল্লে চাকরি করে, ডেলিভারি দেয়। ওর অবস্থা ভালো নেই, ওর এখন ভয়ে বাজে লাগে যে কি চল।
ইতিমধ্যে আমার লাইভে যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন।
তো আমার লাইভে অনেকেই অ্যাক্টিভ দেখতেছি, অনেকেই আমার লাইভে যুক্ত হয়েছেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি আসছিলাম একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে, তো আপনাদেরকে পুরো অনুষ্ঠানটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, মানে পুরো অনুষ্ঠান জুড়ে আমার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আর আপনাদের সাথে কথা হবে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আপনাদের কমেন্টের উত্তর দেবো কিভাবে, আর আপনাদের সাথে কথা বলবো কিভাবে। যাই হোক, সবাই আনন্দ করছে, আমি আছি আপনাদের নিয়ে ব্যস্ত। তো আমার কাছে আপনাদের সাথে সময় কাটানোটা সব থেকে বড় ভালো লাগে, এই জন্য এত আনন্দের মাঝেও আমি চাইছি আপনাদের সঙ্গে সময় কাটাতে। তো অবশ্যই আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না প্লিজ। ডালা তখন কিরা ফিরে মারলা মারলা কিরা?
হ্যাঁ? অবশ্যই কমেন্ট করতে হবে, না হলে কিন্তু আপনাদের পরিচয় জানবো না। আমার পরিচয় হয়তো বা অনেকেই জানেন, কিন্তু আপনাদের পরিচয় জানার হচ্ছে একটা বিষয় আছে। তো আমার লাইভে যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন, তাহলে আপনাদেরকে চিনতে পারবো। বিয়ে করবি? তো ভাইয়া এটা কোনো দুর্ঘটনা, হ্যাঁ দুর্ঘটনা নয়, এটা হচ্ছে একটা বিয়ে বাড়ি। এই বিয়ে বাড়িতে অনেক মানুষজন দেখতে পাচ্ছেন। তো এটা একটা অনুষ্ঠান হচ্ছে, কেউ নেগেটিভ পয়েন্টে নিয়ে যাবেন না। আসলে নেগেটিভ পয়েন্ট হলে আমি লাইভ করতাম না। তো অবশ্যই আপনারা যে যেখান থেকে লাইভটা দেখুন না কেন অবশ্যই পজিটিভ পয়েন্টে নিয়ে আসবেন। না, আমি কোনো সাংবাদিক না ভাই, আমি ছোটখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনাদেরকে প্রতিনিয়ত বিনোদন দেওয়ার চেষ্টা করি। সাংবাদিক না আমি ভাইয়া। অবশ্যই আমার লাইভটি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না প্লিজ। আসলে হচ্ছে এটা একটা বিয়ে বাড়ি, আপনাদেরকে প্রথমত একবার বললাম। আর ক্লিয়ার দেখা যাচ্ছে না, এটা হচ্ছে একটু নেটের সমস্যা আছে, আমি লাইভে আসছি, নেটের সমস্যার জন্য হয়তো বা ক্লিয়ার দেখতে পাচ্ছেন না। আম্মা আম্মা। তো আমার লাইভে কমেন্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে ফার্স্ট কমেন্ট করেছেন যিনি, তাকেও অসংখ্য ধন্যবাদ।
কাজে বিজি হয়ে যাব এখন। যাই হোক, এতক্ষণ ধরে আপনারা লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে লাইভটি এখানে শেষ থেকে স্বাগতম রইল। পরবর্তী লাইভে আপনাদেরকে সবাইকে স্বাগতম রইল এই বলে আমার লাইভটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।